একদিন এক ছোট্ট শিশু তার মায়ের সাথে মসজিদে যাচ্ছিল। পথিমধ্যে সে দেখল একটি বৃদ্ধ মহিলা সঠিকভাবে হাঁটতে পারছেন না। শিশুটি তার মায়ের কাছে জানতে চাইল, মা, ওই মহিলাটি হাঁটতে পারছে না কেন? মা জানালেন, বৃদ্ধ মহিলার শরীর দুর্বল। তবে তুমি যদি চাও, তুমি তার জন্য দোয়া করতে পারো। শিশুটি ভেবেছিল, আমি কি দোয়া করতে পারি? তার মা বললেন, হ্যাঁ, আল্লাহর কাছে তুমি প্রার্থনা করতে পারো, হে আল্লাহ, তুমি তাকে সুস্থ করে দাও। শিশু কিছুটা লজ্জিত হয়, কিন্তু তার মায়ের কথা অনুসরণ করে বৃদ্ধ মহিলার কাছে গেল এবং বলল, আপা, আমি আল্লাহর কাছে প্রার্থনা করতে যাচ্ছি যাতে আপনি সুস্থ হয়ে যান। বৃদ্ধ মহিলা হাসি মুখে বললেন, ধন্যবাদ প্রিয়, আল্লাহ তোমার দোয়া কবুল করবেন। শিশুটি মসজিদে পৌঁছানোর পর একাকী প্রার্থনা করল, হে আল্লাহ, আপনি ওই মহিলাকে সুস্থ করে দিন। যত দিন যায়, শিশুটি তার দোয়া আরও বেশি বেশি করতে থাকল। একদিন সেই বৃদ্ধ মহিলা মসজিদে এসে শিশুটির সামনে এসে দাঁড়ালেন। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক সুস্থ, তোমার দোয়া আমার জন্য এক বিস্ময়কর উপহার ছিল। শিশু চমকে গিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার উপর রহমত দান করেছেন। এই গল্পের মাধ্যমে আমরা শিখতে পারি যে আল্লাহর কাছে যে কোনো প্রার্থনা বা দোয়া খুবই মূল্যবান এবং সত্যি মনে প্রার্থনা করলে আল্লাহ আমাদের দোয়া গ্রহণ করেন। দোয়া বা প্রার্থনা কখনো ক্ষুদ্র নয়।